আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি বিষয় লক্ষ্য করলাম, ফেসবুক প্রোফাইলে চলমান রয়েছে ট্রেন্ডিংয়ে, সেটি হচ্ছে আমাদের কাফি ভাইয়ের ফেব্রুয়ারি মাসের আর্নিং, যেটা কিনা বত্রিশ হাজার চৌষট্টি সরি আটষট্টি ডলার, যা বাংলাদেশি টাকায় আটত্রিশ লক্ষ আশি হাজার দুইশত আশি টাকা, যা একজন প্রথম শ্রেণী কর্মকর্তার বেতনের আমি বললাম কয়েকশো গুণ হবে। কারণ হচ্ছে এই পরিমাণেই আর্নিং করছে শুধু তার পরিশ্রমের জন্য। আজ সে শীর্ষ চূড়ায় অবস্থান করছে, সেজন্য অনেকে অনেকে তাকে নিয়ে ট্রোল করেন, ই করেন, নানান কথা নানান বক্তব্য বলেন। দিন শেষে একটা কথা কি, কন্টেন্ট ক্রিয়েটাররা যাই করে না কেন, অর্থাৎ তারা আর্নিং করার জন্য এগুলো করে। এবং হচ্ছে এটি হচ্ছে বর্তমানে একটা অন্যরকম প্ল্যাটফর্ম, এই জন্য মানুষকে উপহাস করলে লাভ নেই, বা কে কোন কাজ কাজ করবে এবং তার পেশা কি হবে এটা নিয়ে সমালোচনা করে লাভ নেই। দিন শেষে যার কাছে টাকা থাকবে তারই মূল্যায়ন হবে, এটাই স্বাভাবিক। একসময় সে একটা পুরনো ভবনে কয়েল জ্বালিয়ে এবং কুকুর পাশে নিয়ে মোটিভেশনাল কথাবার্তা এবং দেশের মধ্যে চলমান বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে কথা বলতেন। সবাই এটাকে ভালো চোখে দেখেনি এবং অনেকে অনেক ধরনের উপহাস করেছে। তাতে তার কি হয়েছে? দিন শেষে দেখা যাচ্ছে যে এখন সে সাফল্য হয়েছে এবং সবাই তার আর্নিং সম্পর্কে নানান ধরনের আলোকপাত করতেছে। সফল আপনিও হতে পারবেন, পরিশ্রম করেন, আজ নয়তো কাল হবেন অবশ্যই। তবে এখন যারা আপনাকে নিয়ে সমালোচনা করছে, জবাবটা তখনই তো আপনি পেয়ে যাবেন। তখন দেখবেন তারাই আপনার প্রিয় বন্ধু হতে চাইবে। এজন্য বলি, কোনো কাজকে ছোট করা যাবে না, তবে চুরি এবং অশ্লীল কাজ থেকে দূরে থাকতে হবে। এই দুইটা থেকে দূরে থেকে যাবতীয় কাজগুলো করলেই কোনো ক্ষতি নাই। কে কি বলবো কে কি বলবে না এটা নিয়ে দেখার সময় নেই। নিজেকে নিয়ে নিজেকেই ভাবতে হবে, নিজেকে নিয়ে অন্য কেউ ভাবে না এবং অন্য কারো যায়ও আসে না, সেটা যেই হোক না কেন। তাই নিজের জীবন সম্পর্কে নিজেরই সচেষ্ট থাকতে হবে এবং নিজে কাজটা ভালো কিনা খারাপ এটা বিবেচনা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সমাজে অকল্যাণ হবে, নিজের খারাপ হবে এমন কোনো কাজ করা যাবে না। তবে সমাজের অকল্যাণ না হোক নিজের ভালোর জন্য কিছু কিছু কাজ করা যাবে এবং এতে কোনো সমস্যা হবে না। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে, পাশাপাশি আমার জন্য সবাই দোয়া করবেন। হয়তো এক সময় হয়তো আমিও একটু ভালো করতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।